আমার নিতাই গুণমণি আনিয়া প্রেমের বন্যা ভাসাইল বনি। হরে কৃষ্ণা। ইস্কন মায়াপুর প্রহ্লাদ সানডে স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নিত্যানন্দ ত্রয়োদশী আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমরা প্রহ্লাদ সানডে স্কুলের পক্ষ থেকে অনুষ্ঠান শুরু করতে চলেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাদের কৃপা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমাদের আশীর্বাদ করতে ভুলবেন না কিন্তু। হরে কৃষ্ণা।
যার পরিবেশনায় আছেন আমাদের প্রহ্লাদ সানডে স্কুলের ছোট্ট ছোট্ট শিশুরা। এই পুতুল নৃত্যের কণ্ঠে আছে ব্রজপ্রেমীময়ী রাধিকা, যিনি আমাদের শিক্ষিকা এবং লিখেছেন।
এ চোদ্দ ভুবনে কি রূপে এক মায়া ডোরে বাঁধিয়াছ শ্যাম। এ চোদ্দ ভুবনে, এ চোদ্দ ভুবনে কি রূপে এক মায়া ডোরে বাঁধিয়াছ শ্যাম। এ চোদ্দ ভুবনে। কর্মফলে পুতুল রূপে গড়েছ মানুষ, বিচার করে নাচো পুতুল তোমার বাকি দোষ। কর্মফলে পুতুল রূপে গড়েছ মানুষ, বিচার করে নাচো পুতুল তোমার বাকি দোষ। যেমনি নাচাও তেমনি নাচে, যেমনি নাচাও তেমনি নাচে, কেবল কর্ম দোষে নাচাও সে কেবল নামে বন্ধ ছিন্ন হয়। এ চোদ্দ ভুবনে কি রূপে মায়া ধরে বাঁধিয়াছ শ্যাম। এ চোদ্দ ভুবনে।
ফলের মাঝে বীজ তুমি ফুলের সৌন্দর্য, জলের স্বাদ তুমি শ্যাম প্রতি প্রাণে বদ্ধ। ফলের মাঝে বীজ তুমি ফুলের সৌন্দর্য, জলের স্বাদ তুমি শ্যাম প্রতি প্রাণে বদ্ধ। এই জগতে এত আনন্দ, এই জগতে এত আনন্দ, কেবল শ্যাম তোমারে যায় রে, কেবল শ্যাম তোমারে যায়। চোদ্দ ভুবনে কি রূপে এক মায়া ডোরে বাঁধিয়াছ শ্যাম, এ চোদ্দ ভুবনে। অংশরূপে সৃজ তুমি, তুমি সংহার কর, মোহবশে ভুলাও তুমি মায়া জালে ধর। অংশরূপে সৃজ তুমি, তুমি সংহার কর, মোহবশে ভুলাও তুমি মায়া জালে ধর। পুতুল করে নাচো তুমি, পুতুল করে নাচো তুমি, শ্যামী নাচো মিথ্যে হয় রে, শ্যামী নাচো মিথ্যে হয়। চোদ্দ ভুবনে কি রূপে এক মায়া ডোরে বাঁধিয়াছ শ্যাম, এ চোদ্দ ভুবনে, এ চোদ্দ ভুবনে কি রূপে এক মায়া ডোরে বাঁধিয়াছ শ্যাম, এ চোদ্দ ভুবনে, এ চোদ্দ ভুবনে, এ চোদ্দ ভুবনে।
দাঁড়া দাঁড়া, হরে কৃষ্ণ, কেমন লাগলো? তো এই এই গানটির উপরে ওরা গত দু মাস থেকে প্র্যাকটিস করছেন আপনাদেরকে দেখানোর জন্য, প্রথম ফার্স্ট। তো আপনারা সকলে আমাদের বনগাঁ সানডে স্কুলের বাচ্চাদেরকে দুহাত তুলে একটু আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Thank you very much.